ও শ্রীঅরবিন্দ মীরা সমবেত সতীর্থবৃন্দকে সকৃতজ্ঞ প্রণাম। আর আজকের দিনে 11ই সেপ্টেম্বর একটি বিশেষ প্রণাম স্বামী বিবেকানন্দের চরণে। আজ সেই 11ই সেপ্টেম্বর যেদিন বেদমূলা ভারত সংস্কৃতিকে তিনি আমেরিকাবাসী ভ্রাতা ও ভগ্নীবৃন্দের সামনে তুলে ধরেছিলেন। আমরা এদের স্মরণ করে চেষ্টা করি আমাদের পাঠে প্রবেশ করতে। তার আগে একটু অপূর্বর কাছ থেকে জানতে চাইছি, আওয়াজটা কি পরিষ্কার শোনা যাচ্ছে?
হ্যাঁ মাসিমণি, শোনা যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা যে আলোচনায় ছিলাম সে হচ্ছে ঈশোপনিষদের তিনটি মন্ত্রভিত্তিক আলোচনা, সবই সূচনা করেছেন শ্রীঅরবিন্দ। তৃতীয় প্রবাহের অন্তর্গত এই যে দ্বিতীয় উপশীর্ষক, এটির নাম দেওয়া হয়েছে জ্ঞান ও অজ্ঞান। আমরা সহজেই বুঝি, আমরা নবম, দশম ও একাদশ মন্ত্রের সঙ্গে এখন কিছুটা সময় যাপন করছি। প্রভু যেভাবে আমাদের দিশা দেখিয়ে এই মন্ত্রগুলির অন্তর্নিহিত ভাবের সঙ্গে আমাদের পরিচয় করিয়ে দিবেন, আমরা সেইভাবে যুক্ত পানি হয়ে সেগুলি একটু বোধের মধ্যে নেবার চেষ্টা করব। প্রথমেই আলোচনা হয়েছিল, অত্যন্ত সঙ্গত, কারণ ওই মন্ত্র তিনটি আগের দিন আমরা পাঠ করেছিলাম। তবে মন্ত্র তো যতবার পাঠ করা যায় ততবারই ভালো, শ্রুতির জন্য ভালো, বোধের জন্য তো বটেই। তো সেখানে যে সেই অন্ধং তমঃ প্রবিশন্তি ये অবিদ্যাম উপাসতে ততো ভূয় এব তে তমো ইয়ো বিদ্যায়াং রতা। আর সহজেই বোঝা যাচ্ছে যে সেখানে বিদ্যা ও অবিদ্যা সম্পর্কে আলোচনাটি হয়েছিল। আর সেই আলোচনায় সামান্য একটু পথ এগিয়ে প্রভু জানিয়েছিলেন, খুব এক কথায় বিদ্যাকে বোঝানো হয়েছে, বিদ্যাকে কেন জ্ঞান বলা হয় সেটিও বলা হয়েছে যে একত্বের চেতনাকে বিদ্যা বা জ্ঞান বলা হয়।
আর আগেই বলে দিয়েছিলেন এই একত্ব হচ্ছে নিত্য সত্য, মৌলিক সত্য। আর একত্ব না থাকলে বহুত্বের অস্তিত্বও টিকত না, সেটিও অসত্য হতো এবং সব মিলিয়ে একটা অসম্ভব বিভ্রম। কাজেই সমস্ত রকম সংকট থেকে উত্তীর্ণ হয়ে তিনি এখানে পৌঁছে দিয়েছিলেন আমাদের এই একত্বের চেতনাকেই বিদ্যা বা জ্ঞান বলা হয়। তাহলে এবারে আসতে হবে বহুত্বের চেতনাকে কি বলা যায়, যদি তাকে অন্য কিছু বলতে হয়, কিভাবে কোন পথে অগ্রসর হলে সেই বহুত্বের চেতনার একটি একরৈখিক পরিচয় আমরা পৌঁছাতে পারবো। সেই প্রসঙ্গ বলেছিলেন যে বহুত্ব হচ্ছে পরম অদ্বয়ের লীলা, আর এই লীলার মধ্যে মুখ্য হচ্ছে আত্মবিদ্যা। সেটি পরিবর্তনশীল, অনেক উপাধি থাকে তার, সেগুলি পরিবর্তনশীল হয়, আর নিজের দৃষ্টিতে সে বিভাজ্য। এই লীলা অন্যের বিচারে কি হয় সেটা বড় কথা নয়, সেই একের দৃষ্টিতেই সে বিভাজ্য। আর এর ফলটা যেটা হয়েছিল যে এই বহুত্ব যদি না থাকে তাহলে কি হয় না, একত্ব অনস্তিত্ববান হয়ে যায়। বহু হয় কোথায়? বহু তো হয় একের সমবায়ে। সাধারণ বুদ্ধিতে আমরা এটুকু বুঝি। কাজেই বহুত্ব ব্যতীত একত্ব অনস্তিত্বের শূন্য হতো। এই কথাটা যে বুঝতে খুব দেরি লাগে তা নয়, তবে সেই বহুত্বের চরিত্র এবং একত্বের চরিত্র তো বিশ্লেষণ সাপেক্ষ। আর না হলে কি হতো না, নির্বিশেষ আত্মসমাধিতে বা রিক্ত নিবৃত্তির অবস্থায় অক্ষম আর বন্ধা ভাবে তারা যাপন করতে বাধ্য হতো, সীমায়িত করতে বাধ্য হতো। এই পর্যন্ত আমরা তো দেখার চেষ্টা করছিলাম। আজকে পরবর্তী অংশ থেকে পাঠ শুরু হচ্ছে পৃষ্ঠা 112, তার শেষের দিক থেকে তৃতীয় অনুচ্ছেদ, বা আরো সহজে বলা যায় প্রথম থেকে সেই তৃতীয় অনুচ্ছেদ অব্দি হয়েছিল চতুর্থ অনুচ্ছেদ। কিন্তু দিয়ে শুরু হচ্ছে। কিন্তু বহুর মধ্যে স্বকীয় স্বরূপ একত্বের সত্য জ্ঞান থেকে বিযুক্ত হলে বহুত্ব চেতনা হয় ভ্রম ও মোহের অবস্থা। সর্বনেশে কথা। বহুত্ব বিষয়ে আলোচনা করছেন তো, সেখানে বলছেন যে স্বকীয় স্বরূপ যদি একটা দুর্ঘটনায় পড়ে, সেটি হচ্ছে একত্বের সত্য জ্ঞান থেকে বিযুক্ত। একত্ব তো সত্য সেখানে বলা আছে, একত্বের চেতনাকে বিদ্যা বা জ্ঞান বলা হয়েই গেছে। আর সেই একত্বের সত্য জ্ঞান থেকে যদি সে বিযুক্ত হয়, কোনো মতে যদি স্খলিত হয় যে বহুর মধ্যে যে স্বকীয় স্বরূপ রয়েছে, তাহলে তখন কি হবে? সেই বহুত্ব চেতনাই মানে গোড়ায় গলদ হয়ে যাবে। বহুত্ব চেতনা ভ্রম ও মোহের অবস্থা হয়। তখন সেই বহুত্বের মধ্যে আর সত্য জ্ঞান থাকে না, কারণ পূর্বাহ্নে তো সত্য জ্ঞান বিযুক্ত হয়েছে বলে শ্রীঅরবিন্দ জানিয়েছেন। আর এমতাবস্থায় সেই বহুত্ব চেতনাটি সতই ভ্রমগ্রস্ত হয় এবং তার মোহের অবস্থা, মোহ কবলিত হয়। আর এইটা, এই যে বিশেষ দৃষ্টিভঙ্গি, সেটি কেমন না, এই হলো খণ্ডিত বিগ্রহের ও সসীম ক্রিয়ার সঙ্গে একাত্ম বিচ্ছিন্ন অহংয়ের। তাহলে এই যে সত্য জ্ঞান থেকে বিযুক্ত বহুত্বের যে বোধ, সেই যে স্বরূপ একত্ব, তার মুশকিলটা কি হলো? সেটা হচ্ছে অহংয়ের দৃষ্টিভঙ্গি, যার ফলে তার এই ভ্রমাত্মক দশা, তার এই মোহগ্রস্ত অবস্থা। তাই বলে দিচ্ছেন যে খণ্ডিত বিগ্রহ, ভিন্ন ভিন্ন বিগ্রহ আছে, তাদের মধ্যে তো সত্য আছে, কিন্তু তার থেকে সত্য জ্ঞানের যদি বিযুক্তি হয় তখন কি হয়, তার যে অহমাত্মক বোধ যেটি সামনে উঠে আসে, সেই বিচ্ছিন্ন অহংয়ের দৃষ্টিভঙ্গিতে এই ভ্রম এবং মোহের সমূহ আশঙ্কা থেকে যায়। আর মানুষের মধ্যে বহুত্বের চেতনা এই রূপ নেয়। আর এটা হয় কার? এই অহংবোধটা আছে কার? আছে তো মানুষের। যে মানব সম্পর্কে তিনি আগের বাড়িতেই বলেছিলেন পূর্ব পূর্ব অধ্যায়, যে তাকে বলেছিলেন যে কারারুদ্ধ মনীষী মানব মনু। তখনই দেখা যাচ্ছে সে মানব অত্যন্ত শ্রদ্ধেয়, কিন্তু তার সমস্যা হয় যে তার একটা অহং সর্বস্বতা থাকে, আর থাকে বলেই মানুষের মধ্যে বহুত্বের চেতনা এই রূপ নেয়। অর্থাৎ অহংয়ের দৃষ্টিভঙ্গি থেকে সে ভ্রমগ্রস্ত এবং মোহগ্রস্ত হয়ে ওঠে, কারণ একত্বের সত্য জ্ঞান থেকে তার বিমুখ।
এক হবে। তাহলে এইবার পূর্ব পূর্ব অনুচ্ছেদে বিদ্যা সম্পর্কে যে কথাটি বলা হয়েছিল সেটি তো আর এমতাবস্থায় বলা যাচ্ছে না, যাচ্ছে না বলেই প্রভু খুব সহজে বলেছেন, সুতরাং তাকে অবিদ্যা বা অজ্ঞান বলা হয়। তাহলে অবিদ্যার মধ্যে যে বিদ্যার অভাব রয়েছে, জ্ঞানের অভাব রয়েছে, সেটাই শেষ কথা নয়, তার মধ্যে একটা চ্যুতি আছে, আর সেই চ্যুতিটি হচ্ছে সত্য জ্ঞানের থেকে চ্যুতি। আর এই বিযুক্তি যতক্ষণ থাকে তখন অহমাত্মক দৃষ্টিভঙ্গিতে একটা বিচ্ছিন্নতার বোধ আসে, আর তখন মানুষের মধ্যে বহুত্বের চেতনা নিজেকে আর সম্পূর্ণভাবে সামলে রাখতে পারে না বলেই তাকে অবিদ্যা বা অজ্ঞান নামে অভিহিত করা যায়, এবং সেটি করেছেন ঈশা। কারণ এই বিদ্যা এবং অবিদ্যার বিষয়ে যে আলোচনা এবং শেষ পর্যন্ত তাদের যে সমরূপতার কথা বলা, তাদের যে সমন্বয়ী ধর্মটিকে তুলে ধরা, সেটি তো ঈশোপনিষদের মুখ্য প্রতিপাদ্য বিষয়। প্রভু সেই দিকেই নিয়ে যাচ্ছেন এবং সেই মুখ্য আলোচনা শুরু। পরবর্তী অনুচ্ছেদে তিনি বলছেন খুব সহজ করে, তাহলে বিদ্যা বা অজ্ঞান কাকে বলা যাবে, একবারে ফর্মুলা মুখস্থ করার মতন পরীক্ষার্থী তিনি তার কানে সেটি দিলেন। দিয়ে এইবারেতে বলছেন যে ব্রহ্ম ঈশ্বর তিনি এক ও সর্বানন্দময়। এই বারংবার বহুত্বের আলোচনা করতে করতে কারো যেন এইরকম ভ্রমাত্মক চিন্তা না হয় যে তাহলে কি ঈশ্বরের একত্বে কোথাও হানি হয়ে যাচ্ছে। বলছেন কদাচ নয়, তিনি এক, তিনি সর্বানন্দময়। কিন্তু আবার একটি কিন্তু দিয়ে এখানেও শুরু হচ্ছে বাক্য মধ্যে তার অবস্থান, যে তার একত্বের সীমার দ্বারা আবদ্ধ নয়। তিনি এক, তিনি এক হবেন, তার একত্ব থাকবে, সেই কিন্তু একত্বের সীমায় তিনি নিজেকে বেঁধে রাখেননি, তিনি সীমিত থাকছেন, আবার সীমাতিবর্তীও হচ্ছেন। এইটি হচ্ছে ব্রহ্ম। ঈশ্বর যখন ব্রহ্ম, তিনি যখন সর্বানন্দময়, তখন তিনি সর্বসীমা অতিক্রমী।
কারণ সর্বশক্তিমান তিনি বহু কেন্দ্রে অবস্থিত থেকে নিজেকে বহু বিগ্রহে বিভাবিত করতে পারেন। তিনি নিজের কেন্দ্রেই আছেন, বৃত্তের পরিধি বহুদূর বিস্তৃত, কিন্তু তার কেন্দ্রটি একটি বিন্দু মাত্র। সেই কেন্দ্রকে, সেই বিন্দুকে কেন্দ্র করে যেমন পরিধির বিস্তার হয়, ঠিক তেমনি ভাবেই তিনি কি করছেন না, বিবিধ শক্তির খেলা তিনি দেখাতে পারছেন বহু কেন্দ্রে অবস্থিত থেকে। যেহেতু তিনি সর্বশক্তিমান, তিনি আবার একটি বৃত্তের একটি সীমার মধ্যেও তিনি সীমায়িত হচ্ছেন না। কাজে তার জন্য বিশেষভাবে বলতে হবে যে বহু কেন্দ্রে অবস্থিত থেকে নিজেকে বহু বিগ্রহে বিভাবিত করতে পারে। তাহলে নিজে রয়েছেন তিনি এক, কিন্তু তার কেন্দ্রগুলি বহুধা বিস্তৃত হয়ে আছে, আর সেখানে থেকেই তিনি নিজেকে বহু বিগ্রহে বিভাবিত করছেন, নানা বিগ্রহের মধ্যে নিজেকে ছড়িয়ে দিচ্ছেন। একত্ব থেকে তিনি বহুত্বে নিজেকে সীমাতিবর্তী করে দিচ্ছেন। আর সেসব থেকে এবং সেসবের উপরে, তাহলে আবার আমাদের না সেই ঘুরে ফিরে এই মায়ের ত্রিধা সত্তায় কোনো না কোনো ভাবে চলে যেতেই হচ্ছে। তিনি নিজে আছেন কেন্দ্রে, তার চারপাশে সীমা পর্যন্ত তিনি, তার গতিবিধি, সীমার বাইরেও তিনি আছেন, সীমার ভেতরেও তিনি আছেন। এই যে বোধগুলো, এই বোধ কিন্তু সেই ব্রহ্ম ঈশ্বরের বিষয়ে, যিনি সর্বানন্দময়, সর্বোপরি সর্বশক্তিমান। আর যে কারণে সেসব থেকে, অর্থাৎ বিভিন্ন বিগ্রহে নিজেকে বিভাবিত করা এবং তার থেকে, অর্থাৎ সেই বিভিন্ন বিগ্রহের থেকেও, তার ভেতরে থেকে, সেসবের উপরেও থেকে বহুবিধ তেজের স্রোত প্রবাহিত হয়। তার যে তেজ, তার যে সর্বশক্তিমত্তা, তা কিন্তু শুধু কেন্দ্রে খণ্ডিত হয়ে থাকে না, সে কেন্দ্রের থেকে ছড়িয়ে পড়ে। আর সেই সবকে আমরা কি বুঝি? আমরা আমাদের বুদ্ধিতে বুঝি বিবিধ শক্তির কাজ বা খেলা।
তাহলে বিবিধ শক্তির কাজ যা দেখছি সেটি কিন্তু সেই সর্বশক্তিমান সর্বানন্দময় এক ঈশ্বরের নিজেকে বহুধা বিভাবিত করা। এইভাবে বহু রূপে বিভাবিত হয়েও তিনি তার বহুত্বের দ্বারা অবরুদ্ধ হন না। এটিও সমান সত্য। বহুত্ব তাকে বাঁধতে পারে না, তিনি বহুত্বের মধ্যে থাকেন, কিন্তু বহুত্বের দ্বারা তিনি সীমিত হন না। বহুত্বেরও ক্ষমতা নেই, একত্বের থেকে তো তিনি অতিগ বেরিয়ে গেছেনই, কিন্তু সেই একই হচ্ছে তার মূল স্বরূপ। আর পরন্তু বহুত্বের দ্বারা অবরুদ্ধ তো হনই না, পরন্তু সব নানাত্বের মধ্যেও স্বীয় একত্বে, দয়া করে যদি কাছে বই থাকে একটু পেন্সিল দিয়ে দাগিয়ে রাখবেন বারবার মন্ত্রের মতো পড়ার জন্যে। পরন্তু সব নানাত্বের মধ্যেও তার স্বীয় একত্বে নিত্য প্রতিষ্ঠিত থাকে। তাহলে তার কর্মপ্রণালীতে যে যৌগপদ্য রয়েছে, যেখানে তিনি একও, তিনি বহু, তিনি বহুর মধ্যে বিভাজিত হয়েও একত্বে নিত্য প্রতিষ্ঠিত। তার কারণ হচ্ছে বিদ্যা অবিদ্যা উভয়ের তিনি প্রভু। তিনি তো শুধু বিদ্যার প্রেরক নন, তিনি শুধু অবিদ্যার প্রেরক নন। কাউকে বিদ্যা দান, কাউকে অবিদ্যা দান করে তিনি তাদের মধ্যে কোনো সীমারেখা বাঁধেন না। তিনি উভয়েরই প্রভু। আর যিনি উভয়ের প্রভু, যার হাতে দুটি রশ্মি রয়েছে, তিনি অনায়াসে কি করতে পারেন? চাইলে তাদের দুজনকে একসঙ্গে জড়িয়ে নিতে পারেন। বিদ্যা ও অবিদ্যার সমত্ব তিনি অনায়াসে সিদ্ধ করতে পারেন। বলে দিচ্ছেন শ্রীঅরবিন্দ, এ তার মায়া বা আত্মবিভাবনের দুদিক। মায়া বলতে যেন এখানে অন্য কিছু ভাবা না হয়, যেন কোনো অপশক্তির কথা ভাবা না হয়। তাই বলছেন যে তার আত্মবিভাবন, তিনি নিজেকে যে বিভাবিত করেছেন, বিস্তারিত করেছেন বহুর মধ্যে, এ তারই দুটি দিক। তিনি এককেও নিজের মধ্যেই রেখেছেন, বহুকেও তিনি নিজেই বিভাবিত করেছেন। তার ফলস্বরূপ বিদ্যা ও অবিদ্যা উভয়ই তার প্রভুত্বের আওতার মধ্যেই রয়েছে।
এটি হচ্ছে তার চিৎ শক্তির যুগ্ম সামর্থ্য। এটিও আরেকটি অধরেখাঙ্কিত করার মতো শব্দ, যুগ্ম। যে যুগ্ম সামর্থ্য, তার চিৎ শক্তির যে ক্ষমতা, সেটি বিদ্যা এবং অবিদ্যা দুজনকেই পরিব্যাপ্ত করে আছে। কারণ প্রথম মন্ত্রে ঈশা স্তুতি যখন বলেছিলেন ঈশা বাস্যমিদম সর্বং, তখন তো তিনি শুধু বিদ্যাবাসিত বলে বলেননি, অবিদ্যাবাসিত বলেও বলেননি। জ্ঞান এবং অজ্ঞানের মধ্যে এমন কোন সীমারেখা টানেননি যেখানে ঈশ্বরের গতিবিধি নিয়ন্ত্রিত হয়েছে বা তিনি স্বয়ং নিয়ন্তা, তিনি স্বয়ং নিয়ন্ত্রিত করেছেন, তাও তো বলেননি। তিনি তো বলেছেন যে জগৎ সর্বং, যা কিছু গমনশীল, তার সমস্ত অণু পরমাণু, পল অনুপল, সমস্ত কাল, সব কিছু তার দ্বারাই আচ্ছাদিত। তা যদি হয় খুব সহজ ফর্মুলায় বিদ্যা অবিদ্যা, জ্ঞান অজ্ঞান, সব কিন্তু একত্বের মধ্যে ধরা পড়ছে। যেহেতু এটি হচ্ছে তার চিৎ শক্তির যুগ্ম সামর্থ্য। আজকের পাঠ এখানে শেষ করছি, কারণ আর এগোবার সামর্থ্য নেই, আজ খোলামেলা রয়েছে। প্রণাম, সকলে ভালো থাকবেন।